আসসালামু আলাইকুম ওরকাত আলহামদুলিল্লাহ সালাতুল হাজত কি এবং কিভাবে সালাতুল হাজত আদায় করতে হয় আজ আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব ইনশাল্লাহ হাজত মানে হলো প্রয়োজন সালাতুল হাজত মানে হলো প্রয়োজনের সালাত এমন কোনো মানুষ পৃথিবীতে নেই যার কোনো চাওয়া যার কোন বিশেষ প্রয়োজন নেই মূলত বিশেষ কোনো প্রয়োজন বিশেষ কোনো ইস্যু বিশেষ কোনো গুরুত্বপূর্ণ চাওয়াকে সামনে রেখে সেটি বিষয় আল্লাহ তালার কাছে আবেদন নিবেদন করার জন্য দোয়া করার জন্য যে সালাত আদায় করা হয় সেটাকে বলা হয় সালাতুল হাজত সালাতুল হাজত এই নামে এই শব্দে আলাদা করে কোনো সালাতের কথা হাদিসে সেভাবে বর্ণিত না হলেও মৌলিকভাবে সালাতুল হাজত বা বিশেষ প্রয়োজনের প্রেক্ষিতে সালাত আদায় করা এ বিষয়টি প্রমাণিত আপনার কোনো বিশেষ চাওয়া আছে বিশেষ কোনো নিবেদন আছে আবেদন আছে আল্লাহ তালার বিশেষ কোনো প্রয়োজন আছে যেটি পূরণ হওয়া দরকার এটি পূরণ হওয়ার জন্য আপনি বিশেষভাবে সালাত আদায় করবেন এটি প্রমাণিত করেন করিম আল্লাহ তালা বলেছেন ওস্তায়ন ও সালাহ তোমরা সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহ তালার কাছে সাহায্য প্রার্থনা করো যে কোনো ইস্যুতে সাহায্য প্রার্থনা করার ব্যাপার থাকতে পারে সেখানে আমরা সালাত আদায় করে সাহায্য প্রার্থনা করব এটাই হলো প্রয়োজনের মুহূর্তের সালাত আর নবী করিম সাল্লাহ সাল্লাম সম্পর্কে আবুদাউদে বর্ণিত হয়েছে কানাইদা হাজাবাহ আমরুন ফাস সাল্লাহ অনুবন আরসে কানাইদা হাজবাহু আমরুন ফাজা ইলা সালাত অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু জীবনে গুরুত্বপূর্ণ কোন ইস্যু কোন প্রয়োজন কোন সমস্যা তার সামনে এসে পড়লে তিনি সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যেতেন সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতেন প্রয়োজন পূরণের জন্য দোয়া করতেন বিশ্ববিখ্যাত মুহাদ্দিস মোল্লা আলী কারিমাহুল্লাহ তিনি বলেছেন যে এই সালাত যে নবী সাল্লাহ সাল্লাম প্রয়োজন হলে সালাত সালাতে দাঁড়িয়ে যেতেন এটা কি সালাতুল হাজত বলা যেতে পারে অর্থাৎ প্রয়োজনের মুহূর্তের সালাত এটাই যেহেতু এটার বিশেষ কোনো ক্যাফিয়ত বা পদ্ধতি বা বিশেষ কোনো সময় ঠিক করা নেই যে কোনো সময় এটি পড়া যেতে পারে যদিও সালাতুল হাজতের একটি আলাদা ফর্মেট বা ভিন্নতর একটা ফর্মেটের কথা তিনি একটি বর্ণনা বর্ণিত হচ্ছে সেই বর্ণনাটি মহাদ্দিসদের মূল্যায়ন অনেক মহাদ্দিসদের মূল্যায়ন অনুযায়ী সেটি সহি বা বিশুদ্ধ বা বর্ণনা বর্ণিত নয় বরং সেটি সনদ নিয়ে অনেকে আপত্তি তুলেছেন সেটিকে দুর্বল বলে বলেছেন বলেছেন তো সেই বিশেষ পদ্ধতিটা যেটি ওই দুর্বল সাদিসে বর্ণিত হয়েছে সেটা আমরা জানিয়ে রাখছি সেটি হলো এরকম যে আপনি কোনো প্রয়োজন পূরণের জন্য সুন্দর করে উত্তম রূপ করে এরপর সালা একটা সালাত আদায় করে তারপর আল্লাহ তালা প্রশংসা করে নবী সাল্লাহ আসলাম হতে পাঠ করার পর একটি তো আপেশ করবেন দুটি হলো ইলাহ হালিমুল করিম সোহান আল্লাহ রবিল্লা আশর আজিম আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন আস আলুকা মুজিবাত রহমাতিক ও আজা ইমাম আকফরাতিক উলগানি মতমিন করলে বীর ওয়াসাল্লাহ মতমিন করলে ইফ লাতা দা আল্লাহ রাদম্বান ইল্লা

ওই আল্লাহর পৈত বর্ণনা করছি পবিত্রতা জ্ঞাপন করছি যিনি মহান আরসের রব এবং পালন কর্তা প্রশংসা করছি ওই আল্লাহ যিনি সকল জগৎসমূহের পালন কর্তা আস আলুকাম জাত রহমাতি আল্লাহ আপনার কাছে আমি চাই এমন জিনিস এমন আমল এমন দোয়া যা আপনার রহমতকে আবশ্যক করে দিবে আমার জন্য এবং আপনার ক্ষমা লাভের যে উপায় উপকরণ আছে সেটি আপনার কাছে আমি চাই এবং বলগানি হতমেঙ্গলিবির সকল ভালো কাজ করার সৌভাগ্য আমি যেন পাই সেটি চাই ওয়াসালাতুম কুল ইসম সকল পাপ থেকে নিরাপত্তা যেন আমি লাভ করতে পারি নিরাপদ যেন থাকতে পারি সেটা আমি আপনার কাছে চাই লা তাদাহানা আলা মাই লা আল্লাহ আমার এমন কোন পাপ যেন না থাকে যা আপনি মাফ করেন ক্ষমা করেন অর্থাৎ সব গুনাহ আপনি maaf করে দিন ওয়ালা হামা ইল্লা এবং এমন কোন পেরেশানি যেন আমার না থাকে যা আপনি দূর করে দেননি অর্থাৎ সব পেরেশানি দূর করে দিন এবং আমার এমন কোন প্রয়োজন যেন না থাকে যে প্রয়োজনটা পূর্ণ হওয়ার মাঝে আমার কল্যাণ নিহিত আছে এবং যাতে আপনার সন্তুষ্টি আছে সেই প্রয়োজন যেন অবশ্যই আপনি পূরণ করে দিন তো দোয়াটির অর্থ বেশ চমৎকার এমনিতে আমরা সাধারণভাবে দোয়াটি পাঠ করতে পারি আর খোলাসা কথা হলো কোনো বিশেষ প্রয়োজনে কোনো ইস্যুতে আপনি একটা সালাত এটি সালাতুল হাজত হিসাবে গণ্য হবে আর কাছে আপনি মন খুলে দোয়া করবেন নিবেদন করবেন এই সালিন্লাহ যে কোনো প্রয়োজন আল্লাহ তালা আপনার পূরণ করবেন এটি যে কোনো সময় হতে পারে আর দোয়া দোয়াকবুলের সময়গুলোতে বিশেষ গুরুত্বের সাথে এগুলো করা উত্তম এই ধরনের দোয়া সালাত দোয়া পেশ করা উত্তম যেমন ভোর রাত এবং আহ কবুলের যে আরো সময়গুলো আছে সে সময়গুলোতে আল্লাহ আল্লাহরবুল্লা সব ক্ষেত্রে আমাদেরকে নবী করিম সাল্লামের সুন্হাকে অনুসরণ করার তফিক দান